টাইম এই মিটিং এ ভুবন মহাশয় উনি বীরভূম জেলার দুবরাজ করে ওনার বাড়ি সেই জায়গা থেকে এখানে এসছেন আপনাদের সামনে ওনার অভিজ্ঞতা বা আমাদের পাটের সম্পর্কে কিছু বলার জন্য এই যে আপনারা পাট চাষ করেন দেখে আমার খুব আনন্দিত হলো আপনারা যে সবাই এসে হাজির হয়েছেন এটাও আনন্দিত তো আমি চাষ করেছি ধান চাষ করেছি আলু চাষ করেছি পাটের মানে করেছি গম চাষ করেছি এইসব করেছি তবে আপনাদের এখানে যে পাট চাষ দেখলাম সারা রাস্তাতে খুব আনন্দিত হয়েছে আমি দেখে তবে আরো বেশি করে লাগাবেন আপনাদের উন্নত আরো বাড়বে রাজা এ রাজা সালাম সালাম সেলাম সালাম তোমার গগন চুম্বি দেখতে এলাম তোমার গগন চুম্বি দেখতে এলাম তোমার গগন চুম্বি দেখতে এলাম মোরাই গরি সাদা মাটির মানুষ চাষ করে খাই মেৰ ৰাজাপাঠাই আমাৰ পাঠ জানা নাই পাঠ মানে ৰাজাপ মানে ৰাজাপাঠ